আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। রান্নাবান্না শুরু করেছি। চলো আজকে কি রান্না করছি তোমাদের একটা রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে, আমি কিভাবে মোচার তরকারি রান্না করি। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে তেল দিয়ে দিয়েছি, দেখছো। এবার শুকনো লঙ্কাটা, তেজপাতা, কিছুটা জিরে আমি সুন্দর করে ফোড়ন দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। কাঠের হাতাটা নিয়ে নিই, তাহলে আমার একটু সুবিধা হবে। তারপরে দিয়ে দেবো এই যে ছোট ছোট করে আলু কেটে রেখেছি, ডুমো ডুমো করে আলুটাও নাড়াচাড়া করে নেব ভাজা ভাজা। এরপরে দেখো এই যে টমেটো কেটে রেখেছি ছোট ছোট করে, এটাও দিয়ে দেব। এটা সুন্দর করে কষিয়ে দেবো ভাজা ভাজা করে। নুন দিয়ে দেব, দেখো নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা ভালো করে কষিয়ে নেব। তার জন্য এখানে আমি এই যে লঙ্কা বেটে নিয়েছি, আধ বাটা করে নিয়েছি, লঙ্কাটা দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝাল খায় সেরকমই ঝাল দেওয়া উচিত। এখানে হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। তারপরে দেখো আদা গ্রেট করে নিয়েছি এরকম কুচিয়ে, সেই আদাটাও দিয়ে দেবো। বেটে নিলেও হয়, কিন্তু আমি আর বাটতে পারিনি। এটা সুন্দর করে কষিয়ে নেব। দেখো এটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি এই যে সিদ্ধ করে কেটে রাখা যে মোচাটা, এটা সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আমি একদম মিশিয়ে নেব। কাটাটা কি সুন্দর বলো। এটা কম আঁচে আমি ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উল্টিয়ে তারপরে দেখো সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে বারবার, এরকম করে উল্টা পাল্টা করে, বুঝতে পেরেছো? মোচার ঘন্ট এটা এভাবে রান্না করলে দারুণ হয় খেতে। এটা নাড়াচাড়া দিয়ে দিয়েছি দেখো। এবারে দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর গরম মশলা।
এবারে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। চিনি দিয়ে দিচ্ছি টেস্টটা আসার জন্য। দেখো ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে এটা কিন্তু আমার হয়ে গেছে এখন, দেখেছো? হ্যাঁ, গরম একটু ঘি দিলে ভালো হতো যেহেতু, কিন্তু ঘিটা আমার নেই তাই আর দিতে পারছি না। আজকের রেসিপিটা কেমন হয়েছে মোচা ঘন্ড সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভিডিওটা ভালো লাগলে, রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।